দ্বিতীয় ইনিংসে গতকালই বোলিংয়ের সুযোগ হয় সাকিবের। বাংলাদেশের তারকা অলরাউন্ডার শুরুটা করেন মাইকেল ভবনের ছেলে আর্চি ভবনকে অসাধারণ এক ডেলিভারিতে বোল্ড করে। সাকিব এরপর অসাধারণ এক আর্মারে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন টম অ্যাবেলকে। সেই বিষাক্ত আর্মারে সাকিব এরপর নিয়েছেন সমারসেট অধিনায়ক লুইস গ্রেগরির উইকেট। গ্রেগরির উইকেটও এলবিডব্লিউ। দুইবার সাকিব মুষ্টিবদ্ধ উদযাপন করেন মাঠের দিকে হাত ছুড়ে। সাকিবের চতুর্থ শিকার সমারসেটের উইকেটরক্ষক জেমস রিও। দ্বিতীয় ইনিংসে সাকিবের বোলিং পঁচিশ ওভারে তিরাশি রানে চার উইকেট, এক ওভার মেডেনও দিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার। এর আগে নয় সেপ্টেম্বর টস জিতে প্রথমে ব্যাটিং নেওয়া সমারসেট তিনশো সতেরো রানে অল আউট হয়েছে। সাকিব সাতানব্বই রানে নিয়েছেন চার উইকেট, যেখানে বারো রানে সমারসেটের হারানো শেষ চার উইকেটে তিনটাই সাকিবের। তবে ব্যাটিংয়ে আশানুরূপ কিছু করতে পারেননি তিনি। চব্বিশ বলে এক চারে বারো রান করেন বাংলাদেশের তারকা ক্রিকেটার। সারে তাদের প্রথম ইনিংসে তিনশো একুশ রানে অল আউট হয়েছে।